আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রাইভেট ব্যাংকে যে online application form fill up প্রসেসটা দেখবো আপনার, সেটা হচ্ছে আপনার ব্যাংক এশিয়ার। প্রতি বছর সাধারণত ব্যাংক এশিয়ার একটা সার্কুলার হয়, দুই ধরনের ক্যাটাগরির সার্কুলার, একটা হচ্ছে এমটিওর জন্য আলাদা সার্কুলার হয়, আর অ্যাসিস্ট্যান্ট অফিসার বলেন বা আপনার যে জুনিয়র লেভেলে যে পদগুলো আছে এটার জন্য আলাদা সার্কুলার হয়। তো এমটিও সার্কুলার সাধারণত 2 বছর বা 2 বছর পর পরই আসে বলতে পারেন, আর রেগুলার সার্কুলারগুলো 1 বছর পর পর দেয় আপনার। এটা নিয়ে একটু ডিসকাস করার আগে অবশ্যই একটা কথা বলবো যে এই ওয়েবসাইটটা তুলনামূলক কিন্তু অনেক দুর্বল, মানে উইক আপনার। এক্ষেত্রে আপনারা যাই করেন না কেন সব কিছু নোট করে রাখবেন, কারণ মনে থাকে না, ভুলে যায়। আর এখানে কিন্তু পাসওয়ার্ড আপনার রিকভারি করাটা খুব টাফ আপনার, আর তাদের থেকে একটা ইউজার আইডি দিবে, ওটাকে খেয়াল রাখবেন। ওকে, এই পেজটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন, অথবা এটা এখানে সবাই আসতে পারেন। কিন্তু এখানে আপনার ক্যারিয়ার অপশনটা আসলে অনেক ক্ষেত্রে খুঁজে পাওয়া যায় না আপনার, মানে ডাইরেক্ট নাই আপনার। তো এখান থেকে যদি আপনার একদম নিচের দিকে আসেন, আপনার ক্যারিয়ার অপশনটা একবারে নিচের থেকে ঠিক ডান পাশের বাম পাশেরটা, ঠিক আছে, এখানে পাবেন। অথবা এই যে পাশে লেখা আছে ক্যারিয়ার, কন্ট্যাক্ট আছে ঠিক আগে, অথবা এটাকে আপনারা এখান থেকেও পাবেন যে হোমের পর যে আপনার অ্যাবাউট আস, অ্যাবাউট আসে যে প্রথম ঘর, দ্বিতীয় ঘর, 3 নম্বর মিডিয়া রুমের ঠিক নিচের দিকে এটাকে পাবেন আপনার। এখান থেকে যেতে পারেন, ওখান থেকে যেতে পারেন, আমি এখান থেকে যাচ্ছি। ওকে, এখানে আপনার গেলে আপনার সার্কুলার যেটা চলমান সেখানে ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখানে একটা বিশেষ সবই দেখতে পারবেন, এখান থেকে না যাওয়াটা বেটার। সার্কুলারটা পড়তে পারবেন, চলমান সার্কুলারগুলো বর্তমানে যেটা চলতেছে সেটা হচ্ছে আপনার এমটিও, এটার আবেদনটাই আমি দেখাবো, ডেডলাইন আপনার দেখতে পারবেন, যে সার্কুলার চলুক না কেন। ওকে, তো একদম নিচের দিকে যাওয়ার পর সার্কুলার চাইলে পড়তে পারেন। ওকে, দেন আপনি যদি অ্যাপ্লাই করতে চান, এখানে একটা তারা লিঙ্ক ক্রিয়েট করে রাখছে, এখান থেকে যেতে পারবেন। এই যে এই লিঙ্কটা সেটা নীল করে দেওয়া আছে, অথবা এখান থেকে যেতে পারেন, যেই পদেই করেন না কেন আপনার। ওকে, যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনাকে একটা বিষয় তারা হিট করবে, সেটা হচ্ছে যে যদি অলরেডি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করলে হয়ে যাবে, এটা নিয়ে কোনো প্যারা নেই আপনার। এখানে একটা বিষয় অবশ্যই লক্ষণীয় যে লেখা আছে user code and tracking ID, এটা কিন্তু অত্যন্ত পরিমাণে একটা বিরক্তিকর একটা কারণ। এটা ব্যাংক আপনার যখন আবেদন করবেন তারা এটা জেনারেট করবে। ম্যাক্সিমাম ব্যাংকে আমরা ইমেল দেখি, বাট এখানে তারা আসলে একটা কোড জেনারেট করে দেয় আপনার। ট্র্যাকিং আইডিটাকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, প্রয়োজনে আপনার জিমেলের মধ্যে রেখে দিবেন। ওকে, আর পাসওয়ার্ডটা আপনার যা দেন সেটাই হবে। ওকে, যেহেতু আমি এটা একেবারে নতুন আবেদন হিসেবে দেখাচ্ছি, আমরা আগে কী করবো, রেজিস্টার করবো। আপনি এখান থেকেও করতে পারেন, যদি আবেদন রেজিস্টার করা থাকে তাহলে আপনি লগ ইন করে আপনার আবেদন করতে পারবেন, সেখানে সব পাবেন। আর যদি একেবারে নতুন হন এখান থেকে করতে পারেন, অথবা আপনার এখান থেকেও করতে পারবেন, এই এখান থেকে করতে পারবেন, এই রেজিস্ট্রেশন এখান থেকে করতে পারবেন। কোথায় গেল, এই এখান থেকে করতে পারবেন। এখানে আপনার যে লিস্টগুলো আছে সেটা আমি যেহেতু নতুন এটা এখান থেকে করব, অথবা ওখান থেকেও করা যায়, কোনো সমস্যা নেই, একই পেজ দেবে আপনাকে। ওকে, এখানে একটা বিষয় ক্রুশিয়াল যে একটু যে নিচের দিকে দেখেন, এগুলো কিন্তু ভুলবেন না, আপনার এগুলো ফলো করতে হবে। আবারও বলতেছি, ওয়েবসাইটটা কিন্তু তুলনামূলক কুইক, তো এখানে সাবধানে করবেন। An applicant can register only once, register applicant please log in. তার মানে একজন একবার রেজিস্ট্রেশন করতে পারবেন, দুইবার করলে কিন্তু বাতিল, কারণ আপনার এনআইডি কার্ড এগুলো দিয়ে কিন্তু আপনারা কী করবেন, মানে দেখা গেলো যে দুইটা কিন্তু ধরা পড়লে সমস্যা আছে। যদি আপনি ভুলে যান আপনার ট্র্যাকিং নাম্বারটা, পাসওয়ার্ডটা, তাহলে রিকভারি করতে পারবেন। রিকভারিটা কিন্তু খুবই জটিল এখানে, ঠিক আছে? তাই একটু সাবধানে করবেন, কারণ এটা এফএসটা অনেকে করছে। After registration R tracking number and password will be given. দেখছেন বলছে যে আপনি রেজিস্ট্রেশন করার পর আপনাকে ট্র্যাকিং অ্যান্ড পাসওয়ার্ডটা দিবে তারা, যেটা পরবর্তীতে আপনি আবেদন করবেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত ট্র্যাকিং বা পাসওয়ার্ড আপনি তৈরি করতে পারেন, তারা তৈরি করে দিবে। এটা হচ্ছে এটা সবচেয়ে বড় প্রবলেমেটিক বিষয়। আমি রেজিস্ট্রেশন শুরু করতেছি। এখানে আমি প্রথম আমার নামগুলো দিচ্ছি। ওকে, ক্রেডেনশিয়াল পারপাসে আমি একটু খোলা রাখতেছি। আমি ফর্মটা ফিল আপ করে আবার আপনার সাথে ডিসকাস করবো ইনশাআল্লাহ। আমি যে রেজিস্ট্রেশনের জন্য যে ইনফরমেশনগুলো দরকার সেটা দিলাম, আপনারা সব দিবেন যাতে ভুল না হয়। আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নাম্বারটা ইউনিক হতে হবে অবশ্যই, ইমেল অ্যাড্রেস এগুলো সাবধানে দিবেন। বাকি ফার্দার ইনফরমেশনগুলো এখান থেকে পাবেন। Present address, mailing address, mailing বলতে প্রেজেন্ট অ্যাড্রেস বোঝায়, পার্মানেন্ট অ্যাড্রেস ওয়াইজ আপনার পোস্টিংটা হয়, তো এটি সাবধানে দিবেন। এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, ন্যাশনালিটি, ন্যাশনাল আইডি এগুলো ভুল দিবেন না। আর এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে আপনার রিলিজিয়ন আর হচ্ছে এইজ, এজটা তারা কাউন্ট করে বার করবে। সব যদি ওকে থাকে দেন আপনি কী করবেন, মোবাইল নাম্বারটা একবার চেক করবেন। ওকে, যদি কোনো ইস্যু থাকে এখনই ঠিক করে নিতে পারেন। ইমেলটাও সেম। ওকে, আমি সেভ দিচ্ছি, রেজিস্টার দিচ্ছি। কোনো ইস্যু থাকলে আমাকে এখনই তারা রিটার্ন করবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু সবাই ভুল করে, ঠিক আছে? এটা মারাত্মক একটা স্পেস। ঠিক উপরে দেখেন তা কি লিখছে যে thank you for feeling interest with Bank Asia, please note that. ভবিষ্যতে এটা দিয়ে কিন্তু আপনাকে সব আপনার কী করতে হবে, লগ ইন করতে হবে। তো এটা কোনো অবস্থা যাতে না হারায়, হারালে বিপদে পড়বেন। এটার স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আমি আগেও বলেছি, আবার বলতেছি, সেটা হচ্ছে মোবাইল দিয়ে স্ক্রিনশট নেবেন। আর কম্পিউটার হলে খুব ভালো একটা ফিচার আছে, লাইট শট আছে আপনার, এটা একদম ফ্রি। লাইট শট দিয়ে কী করবেন, আপনার পুরো একারে যেটা ব্যাংক এশিয়ার পুরো পেজটাকে আপনার ই করবেন, একটা স্ক্রিনশট নেবেন। ওকে, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট, এটা হারাবেন না। ওকে, আমি কপি করে রাখতেছি যাতে না হারায়।
এটা এনশিওর হয়ে নেবেন আসলে সেভ হয়েছে কিনা। এই যে আমারটা সেভ হয়ে গেছে। ওকে, এটা যদি ভুল না ভুলেন, এটা খাতায় নোট করে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখছি আমি, পরে আমি এটাকে আপনার গুগলে বা জিমেলে পাঠিয়ে দেবো যাতে না হারায়। মোবাইলে রাখবেন না, মোবাইলে রাখলে হারিয়ে যায়। ওকে, তো এখন আপনাকে এই মোতাবেকই আপনার কী করতে হবে, বলছে যে এখন আপনার লগ ইন করতে বলতেছেন। লগ ইন করতে গেলে দেখা গেলো যে আপনার হয়তো এই পেজটা চলে যেতে পারে। আপনি কী করবেন, রাইট ক্লিক করবেন, নতুন একটা ট্যাব ওপেন করবেন লগ ইনে। দেখছেন এত সুবিধাটা কি, আপনার এই পেজটা কিন্তু রয়ে গেল। এখন আপনি কী করবেন, এটা কপি পেস্ট করবেন। আমি এটা কপি করলাম, এটা হচ্ছে আমার কি ট্র্যাকিং কোড। ট্র্যাকিং কোডটা আমাকে দিতে হবে। ট্র্যাকিং কোড কিন্তু আপনার খুব সাবধানে রাখবেন, ভুল হলে সমস্যা আছে আপনার। ওকে, আর পাসওয়ার্ডটা তারা আপনাকে জেনারেট করে দেবে, সেই পাসওয়ার্ডটা আপনি ইউজ করবেন। ওকে, আমি কপি করতেছি, দেন আপনি পেস্ট করে দিচ্ছি। এটা একটু খেয়াল রাখবেন। এখানে একটা কথা তারা বলছে, save tracking number and password for future use, update CV and fill applicant for valid post. তার মানে পরবর্তীতে আপনার এটা দিয়ে কী করতে আবেদন করতে হবে। ওকে, সেভ দিবেন, লগ ইন দিবেন। ওকে, এখানে একটা কথা বলছে যে আপনি সেভ করতে চান কিনা, এটা আপনি সেভ করে রাখবেন অলওয়েজ। ওকে, তাহলে পরবর্তীতে আপনাকে বারবার আর কী করতে হবে না, এটা মনে রাখতে হবে না। এখন আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো এখন যে পাসওয়ার্ডটা তারা আপনাকে দিয়েছে সেটার উপর ভিত্তি করে আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আমি এখান থেকে এই পাসওয়ার্ডটা নিচ্ছি, কপি করলাম। এখানে যে আমি কি করলাম, কারেন্ট পাসওয়ার্ড যেটা তারা আমাকে দিয়েছে, নিয়ে পাসওয়ার্ডটা চেষ্টা করবেন মোবাইল নাম্বার রাখার, ঠিক আছে, যাতে করে আপনার ভুল না হয়। আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড ও মোবাইল নাম্বার। কোনো যদি ইস্যু থাকে আপনার অবশ্যই তারা রিটার্ন করবে। মোবাইল নাম্বার যেহেতু আপনার 15টা 12টা 12 11 12 ডিজিট থাকে তাহলে হয়ে যাবে, 6 থেকে 15টা ডিজিট হতে হবে। আমি সেভ দিচ্ছি, আমি আপডেট দিচ্ছি। এই দেখেন লিখছে কি, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এখন আপনার মোবাইল নাম্বারটাই আপনার পাসওয়ার্ড। আমি কেন বললাম, কারণ এটা একটু খুবই অদ্ভুত আর অড সিস্টেম আপনার। সাধারণত এটা একটু খুবই সহজ থাকে, এখানে কেন জানি পেঁচাচ্ছে তারা। এখন আপনার ট্র্যাকিং হচ্ছে সেটা যেটা তারা আপনাকে দিছে, দিলাম। আর পাসওয়ার্ড হচ্ছে আপনার মোবাইল নাম্বার, এটা ভুলবেন না কিন্তু, এটা অনেকের ভুল হয়। এই জন্য আমি কাজটা কী করলাম, আপনার লিখে রাখবেন যাতে করে আপনি করতে পারেন। এখানে যদি লগ ইন then হয়তো আপনার এই পেজটা অনেক ব্রাউজারে কিন্তু চলে যায় আপনার, ঠিক আছে? এই জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন খাতায় লিখে, তারপর আপনারা নতুনভাবে আপনার লগ ইন প্যানেল ক্রিয়েট করে এই করবেন। ওকে, আমি সেভ দিচ্ছি, দেখেন আমি চলে আসলাম। কিন্তু প্রথম যে আমি এই পেজটা আসা কিন্তু একটু টাফ, একটু খেয়াল রাখবেন। আপনার অ্যাপ্লিকেন্টের সাথে কিন্তু তারা আপনাকে আপনার ট্র্যাকিং কোডটা কিন্তু দিয়ে দিচ্ছে। ওকে, এখানে খেয়াল করে দেখেন যে আপনার সব তথ্য তারা ফিল আপ করে দিচ্ছে, যেটা আমি প্রথম রেজিস্ট্রেশন দিয়েছিলাম আপনার, বাকিগুলো আমি ফিল আপ করতেছি। ওকে, ফিল আপ করে আপনার সাথে আবার ডিসকাস করতেছি।
এখন যদি আমরা একটু ডিসকাস করি যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত তারা অলরেডি আমার প্রথম পেজ থেকে তারা আমার নিয়ে আসছে, এটা নিয়ে কোনো ইস্যু নেই। এই যে আপনি ইমেল পর্যন্ত আপনার
কাদের আসছে?
এখানে আমি প্রথম পার্টটা ফিল আপ করলাম, যেগুলো যেগুলো বাকি ছিল সেগুলো আপনি দেখতে পারবেন এখানে। ওকে, এখানে নাম, বাবার নাম, মায়ের নাম, অ্যাড্রেসগুলো আপনার প্রথম পাতা থেকে আসছে আপনার। এখানে আরও বেশ কিছু বিষয় তারা লিখছে, যেমন আপনার ব্লাড গ্রুপ ডিভিশন, এটা আমি দিচ্ছি। ব্লাড ডিভিশন যা যেটা সেটা দিবেন, ব্লাড গ্রুপ যা যেটা দিবেন। ওকে, এখানে ডিস্ট্রিক্টের কথা বলা আছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন যা যেটা আসে। ওকে, আর আপনার কাছ থেকে অভিজ্ঞতা যাচ্ছে, অভিজ্ঞতা থাকলে আপনি দিতে পারেন। ওকে, ফোন, ল্যান্ড ফোন, এগুলো যেহেতু যেগুলো স্টার মার্ক নাই সেটা কম্পালসারি না, যদি থাকে দিয়ে দেবেন, আপনার সিভিটা হেলদি হবে। স্কিলগুলো আপনারা দিবেন। একটা কথা সেভাবে বলি যে আপনার, যেমন এখানে লিখছি Microsoft Word, Excel, PowerPoint, Access, video editing, এখানে যদি থাকে দিয়ে দিবেন, কাছাকাছি জানলেও দিয়ে দিবেন আপনার, কারণ এগুলো আপনার সিভিকে হেলদি করে। রেফারেন্সটা আপনি দিবেন, আমি একটা রেফারেন্স দিয়েছি এখানে। কালচার অ্যাক্টিভিটিস এটা দিবেন, কোনো ঘর ফাঁকা রাখবেন না। আপনার private bank এর যতটুকু আপনারা ভরতে পারেন। ওকে, ন্যাশনাল আইডি ওজনটা দিবেন, আমি আমারটা দিচ্ছি। ওকে, এখানে পাসওয়ার্ড থাকলে দিবেন, হাইট দিবেন, প্রিফার্ড লোকেশনটা সিলেক্ট করবেন। এখানে আরও বেশ কিছু বলছে প্রিফার্ড, এই মতোবে কিন্তু আপনার পোস্টিংটা হওয়ার পসিবিলিটি অনেক বেশি, আপনি দিবেন। ওকে, যেহেতু এটা এমটিওর পোস্ট, যেই পোস্টই হোক না কেন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টা। আপনার ফার্স্ট জোন বলছে, আমি ফার্স্ট জোন ঢাকা রাখলাম, সেকেন্ড জোন হচ্ছে ঢাকা না রেখে অন্য কিছু রাখতে পারেন। ঢাকার পরে আর কিছু নাই আপনার। সেকেন্ডে এনিওয়ার জোন দিন যদি চাকরি প্রয়োজন হয়। প্রিফার্ড লোকেশন এটা হচ্ছে ঢাকা। ওকে, এটা হচ্ছে আপনার দ্বিতীয়টা দিচ্ছি আমি এনিওয়ার। ওকে, এটা দেওয়ার মানে হচ্ছে আপনি ঢাকাতে ইন্টারেস্টেড, বাট সেকেন্ডটা হচ্ছে আপনার যে কোনো জায়গায় দেয়। এটা একটা ভালো একটা ট্রিক বলতে পারেন। বাট এটা চেষ্টা করবেন যে আপনাদের যে হোম অ্যাড্রেস বা আপনাদের যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যেখানে থাকেন সেটা মোতাবেক দেওয়ার। এটার কারণে কিন্তু পোস্টিং নির্ভর করে। হবি দিবেন, আমার একটা ডিসকাস আমি দিলাম। লাস্ট স্যালারি এবং এক্সপেক্টেড স্যালারি, এমটি পদের স্যালারি অনেক বেশি থাকে, আপনি লেস দেন 60 দিবেন, লেস 60 দিবেন। আর আপনার বর্তমানে যে টাকা আপনারা ইনকাম করেন সেটা আবার দিবেন। সর্বশেষ টাকা তারা রিমার্ক চাচ্ছে, রিমার্কটা দিবেন, আপনার সুন্দর একটা মতামত এখানে দিবেন, আমি আমারটা দিয়েছি আপনার। ওকে, এটা গেল আপনার। একটু নিচের দিকে নামলে এখান থেকে দেখতেন পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে যদি আমরা দেখি যে একাডেমিক, এটা আমি সেট করতেছি, এই যে এগুলো আমাকে সেট করতে হবে, হ্যাঁ সেট করতেছি। ওকে, এখানে ক্লিক করবেন। আমি আবার বলবো ওয়েবসাইটটা কিন্তু উইক, তো এটা সাবধানে দেখবেন, অনেক অনেক কিছু খুঁজে পায় না, সেটার একটা উপায় অবশ্যই বলবো। যেমন এক্সামিনেশন নাম্বার, এখানে যাবেন, দেখেন অভাব নাই। প্রথমে কি দিবেন, এসএসসি দিবেন, হ্যাঁ অনেকে মাস্টার্স থেকে শুরু করে, অনেকে এসএসসি শুরু করে, এটা আপনাদের ইচ্ছা দিতে পারেন। ওকে, আপনারা খুঁজবেন, অবশ্যই পাবেন। এই দেখেন আপনার সার্চ বক্স থেকে যদি লেখেন চলে আসবে। ওকে, সাবজেক্ট কি এটা ক্লিক করবেন, এটা হচ্ছে বিজনেস স্টাডি, বি লিখবেন, লিখলে আপনার সবগুলো অপশন দেখাবে। আপনারা দিবেন যে বিজনেস স্টাডি, এই যে পাওয়া যাবে বিজনেস স্টাডি, যা যেটা সাধারণত কমার্স, আমি যেহেতু কমার্সে বিজনেস স্টাডি, যা যেটা সার্চ করবেন, কাছাকাছি থাকলে মিলিয়ে দেবেন, হ্যাঁ একেবারে যদি না মিলে তাহলে সেক্ষেত্রে আদার্স একটা অপশন পাবেন, সেটা আপনারা দিবেন। ওকে, বোর্ডটা দিবেন, বোর্ড যদি অল্প কয়েকটা ঢাকা বোর্ড আমার ছিল আমি দিলাম। ইনস্টিটিউট এখানে অবশ্যই লিখবেন, এখানে পাওয়ার সম্ভাবনা অনেক কম, যদি এমন হয় যে আপনি পাচ্ছেন না, একদম নিচে একটা বা আদার্স একটা অপশন আছে আপনার, সেটা আপনারা দেখবেন ও দিয়ে, এই যে আদার্স যদি না পান, হ্যাঁ চেষ্টা করবেন যে এখানে আপনার পাওয়ার, তো ওই জন্য সার্চ বক্সে ক্লিক করবেন। আমারটা ছিল হচ্ছে government Muslim school, government Muslim, কিছু আসতেছে না। একটা বিষয় লক্ষণীয় যে দেখুন আমি এখানে পাই নাই আদার্স, আমি এখান থেকে আদার্সটা ক্লিক করছি, আদার্সে ক্লিক করার পর যখন আমি নাম লিখি তখন সে আমার স্কুলটাকে শো করতেছে। ওকে, এটা একটু খেয়াল রাখবেন, দেখছেন। ওকে, তো এইভাবে আপনারা দেখতে পারেন একটা বিষয়। ওকে, সিজিপিএ ছিল, সিজিপিটা দিবেন, যার যেটা ছিল, আউট অফ কত সেটাও দিবেন। ওকে, পাসিং এটাও দিবেন। ওকে, সব যদি ঠিক থাকে একবার চেক আপ করে নেবেন, দেন আপনি কী করবেন, সেভ দিবেন। ওকে, সেভ দেওয়ার মাত্র দেখেন একটা জিনিস কিন্তু চলে আসছে। যদি কোনো ইস্যু থাকে আপনি এখান থেকে এডিট করতে পারবেন। অবশ্যই এটা এডিট করা যায়, ট্রাস্ট ব্যাংকের এডুকেশন প্যানেলটা এডিট করা যায় না, কিন্তু এটা করা যায়। ওকে, এত প্যানিক হওয়ার কিছু নেই। 2 নম্বর সিরিয়াল এইচএসসি আমি ফিল আপ করতেছি। আমি কলেজে ইনফোগুলো দিলাম, এখানেও সেম ইনস্টিটিউট প্রথমটার মধ্যে আদার্স লিখে আপনি আমার কলেজের নাম পাচ্ছিলাম না, তাই এখান থেকে আমি দিলাম, অ্যাড করে দিলাম। ওকে, সব ঠিক আছে, আমি সেভ দিচ্ছি। দেখ সেভ হয়ে গেল, এসএসসি, তারপর এইচএসসি।
এখানে দিলাম বিবিএ অ্যাকাউন্টিং সাবজেক্ট, ইনস্টিটিউশনের নাম পাওয়া গেছে এখানে, না পেলে আদার্স থেকে লিখবেন, ম্যানুয়ালি ইম্পোর্ট দিতে পারেন, সমস্যা নাই। সিজিপিগুলো দেবেন, পাসিং ইয়ার দিবেন, সেভ। তিনটা চলে আসলো আমার, 4 নাম্বারটা দিচ্ছি। আমি মানে ইউনিভার্সিটি সব মানে স্কুল থেকে নিয়ে আপনার ইউনিভার্সিটির মধ্যে সব তথ্য দিলাম, সবগুলো আপনি চেক করে নেবেন, আপনি রিভিউ করতে পারবেন, সমস্যা নেই। ওকে, এটা আমার কাজ শেষ। আমি কী করলাম, রিটার্ন টু সিভিতে চলে গেলাম। ওকে, আমার এডুকেশন প্যানেল দেওয়া হয়ে গেল, দেখতে পারবেন। দেন আমি এক্সপিরিয়েন্স সেট করতেছি। ওকে, থাকলে দিতে পারবেন, না থাকলে নাই, এটা কোনো সমস্যা না। প্রফেশনাল সার্টিফিকেট থাকলে দিতে পারবেন, না থাকলে নাই। ট্রেনিং থাকলে দিবেন অবশ্যই, না থাকলে নাই। এগুলো ভুল দিবেন না, কারণ এগুলো কিন্তু ভাইভা বোর্ডে প্রশ্ন করবে। ওকে, এখানে আপনার আমার ট্রেনিং ছিল, আমি দিচ্ছি। সব কিছু ঠিক থাকলে সেভ দিবেন। ট্রেনিংটা চলে আসলো আপনার। ওকে, এগুলো খুব সাবধানে দিবেন, কারণ এই নিয়ে কোশ্চেন করবে, অবশ্যই খেয়াল রাখবেন। ওকে, বলতে তো দিবেন না। দেন আপনি রিটার্ন টু সিভিতে যাবেন, এখানে আর কিছু দিতে চাইলে দিতে পারবেন, সমস্যা হওয়ার কথা না। ওকে, সর্বশেষ যেটা এখান থেকে চাচ্ছে সেটা হচ্ছে আপনার ছবি চাচ্ছে তারা, ছবিগুলো দিবেন। এখানে বলা আছে যে আপনার 150 থেকে 30, মানে 50 কেবি থেকে 30 কেবির মধ্যে, সরি 15 কেবি থেকে 30 কেবির মধ্যে আমি দিচ্ছি এটা। সর্বশেষ এখানে আমাদের ছবিটা অ্যাড করতে হবে। ছবি অ্যাডের ক্ষেত্রে একটা কনফিউশন হতে পারে যে আপনার ছবিটাকে 15 কেবি থেকে 30 কেবির মধ্যে নিতে বলছে, অনেকের এটা করতে সমস্যা হয়। এর রিলেটেড একটা আমার টিউটোরিয়াল করা আছে, সেটা লিঙ্কে দেওয়া থাকবে আপনার কমেন্ট সেকশনে, দেখে নিতে পারেন। তাও সমস্যা থাকলে আমাকে প্রশ্ন করবেন, এটা আমি দিলাম। সব সেটা কনফার্ম দিতে হবে, সবটা চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক থাকে আপনারা এখান থেকেও দেখতে পারবেন আপনার যে তথ্যগুলো আপনারা দিয়েছেন, এই যে একাডেমিক, এক্সপিরিয়েন্স যেহেতু আমার নাই আমি দিইনি, প্রফেশনাল সার্টিফিকেট নাই দিইনি, ট্রেনিং ছিল সেটা দিলাম, অ্যান্ড অ্যাপ্লিক্যান্ট ফটো। ওকে, সব যদি ঠিক থাকে দেন আপনি কি করবেন, সেভ দিবেন। ওকে, সেভ দেওয়ার পর একেবারে এখানে একটা কথা তারা বলছে যে মানে ভুল হলে রিটার্ন করবে, height in inch must be numeric, ঠিক আছে? তার মানে এটা এইভাবে রাখতে হবে, নাম্বারে রাখতে হবে। ওকে, রাখলাম, আমি আবার সেভ দিচ্ছি। এখানে এটা রাখা যাবে না বলতেছে, তো 5.5 আমি 4 দিচ্ছি। ওকে, সেভ দিচ্ছি। এখানে বলা আছে applicant image must be given, ইমেজটা আমি দিচ্ছি, বাট তারা এই যে বলছে যে ফটো মাস্ট এত কে মাস্ট বি গিভেন। আচ্ছা, আমি ছবিটা আবার দিচ্ছি, হয়তো নেয়নি কোনো কারণে। এটা হচ্ছে আমার ছবি। ওকে, সেভ দিচ্ছি। Attention image must be at least 15 KB, মানে 15 কেবির নিচে মানে হলে হবে না, 15 কেবি রাখতে হবে। আমার যে ছবিটা সেটা হচ্ছে এখানে হচ্ছে 8 কেবি, তার মানে আমাকে একটু বাড়াতে হবে। সেম জিনিসই যদি ছবির সাইজ বা বড় বা ছোটো করতে হয় আপনারা ওই টিউটোরিয়ালটা দেখলে আশা করি সমস্যা হবে না। তো ছবি সাইজটা একটু বড় করলাম, মানে 15 কেবি পর্যন্ত ছিল, নিচ্ছিল না, আমি একটু বাড়ানোর পর নিচ্ছি। এখানে দেখেন যে successful CV edit, please keep your tracking, যে ট্র্যাকিংটা আমি প্রথম দিকে আমাকে সেভ করে রাখতে বলছি সেটা। ওকে, এখন কিন্তু আপনার আবেদন করা হয়নি, ভালো মতো মাথায় রাখবেন। এটাকে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, লাইট শট দিয়ে, বা যার যেটা আছে হাতের সামনে সেটাই। ওকে, যতটুকু তথ্য আপনারা চেষ্টা করবেন কালেক্ট করে রাখার রাখবেন। ওকে, গেলটা। এখন আমার আবেদনটা আমি রেজিস্টার করলাম, এখন আমি আবেদন করব। আবেদন করার জন্য এখান থেকে ভিউ করতে পারেন অথবা এখান থেকেও করতে পারেন। তো আমি এখান থেকে ভিউ করতেছি, এটা আপনি আবেদনটা আপনি পড়তে পারবেন, যে সার্কুলার চলমান এটা অ্যাপ্লাই করবেন। এখানে ক্লিক করলে ওকে যাচ্ছে না, তো আপনি এটাকে ব্যাকে যাবেন, ব্যাক থেকে আপনি যাবেন হচ্ছে অ্যাপ্লাই ইনফো, মানে অ্যাপ্লাই দেখাচ্ছেন আপনার, এখানে যাবেন রিটার্ন টু হোম। ওকে, এখানে যদি দেখেন যে অ্যাপ্লাই, যে ক্লিক করেন এরকম একটা প্যানেল আসবে, আপনাকে দেখাবে যে আপনি কোন পদের জন্য আপনি আবেদন করতে যাচ্ছেন। চাইলে সিভিটা এডিট করতে পারবেন, যারা অনেকদিন ধরে আপনার এটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে বাট ঠিক করে না, ঠিক করে নিতে পারেন।
সব কিছু দেখে নেবেন আপনার কী কী তথ্য আছে। দেন আপনি কী করবেন, এক্সপ্রেস স্যালারি আপনার যেটা বলছিলাম সেটা দিবেন আপনার মতো। আমি 60 দিচ্ছি যেহেতু এমটিওর পোস্ট। দেন আপনি সাবমিট করবেন। এটার উপর কিন্তু অনেক কিছু ভ্যারি করে, খেয়াল রাখবেন। ভাইয়া বোর্ডে কিন্তু প্রশ্ন করে ইদানিং ব্যাংকে যেহেতু সমস্যা চলতেছে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, বাট ম্যানেজমেন্ট হিসাবে 60,000 ঠিক আছে। ওকে, সাবমিট দিবেন। সাবমিট দেওয়া মাত্র এখানে লিখছে যে you have successfully applied for the post. Apply করছেন কিনা এটার জন্য আপনি দেখতে পারবেন অ্যাপ্লাই ইনফো। এই দেখেন আপনি ঠিক নিচের দিকে আপনার তারিখ ওয়াইজ আপনি অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন যে আসলে কত। যদি আপনি শর্ট লিস্টেড হন দেন এখানে আপনার কি আসবে, অ্যাডমিটটা চলে আসবে। ওকে, হোমে যাবেন। হোমে যাওয়ার পর আপনারা চাইলে সিভিটাকে এডিট করতে পারবেন এখান থেকে, এটা পারবেন, কোনো ইস্যু না। অথবা আপনি চাইলে কি করতে পারবেন, আপনি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, পাসওয়ার্ডটা অবশ্যই একটু একটু ক্রিটিক্যাল একটা জোন, এখানে দেখা গেল তারা পাসওয়ার্ড দেয়, সেটাকে আবার ম্যানিপুলেট করে চেঞ্জ করতে লাগে। দেন অ্যাপ্লিকেশন আর অবশ্যই সেভ করে রাখবেন। ওকে ওকে, আশা করি আপনাদের মধ্যে কনফিউশনগুলো নাই। আমি চেষ্টা করছি যে একেবারে সব কিছু বোঝানোর। সমস্যা থাকলে অবশ্যই নক করতে পারেন। আর এখানে একটু সাবধানে করবেন, কারণ এটার আপনার ওয়েবসাইটটা তুলনামূলক হচ্ছে উইক, আমি যেটা বললাম ঠান্ডা মাথায় করবেন। আর এইগুলো কিন্তু যাতে ডিলিট হয়ে যায় না কোনোভাবে, ডিলিট হলে কিন্তু সমস্যা আছে। যদি কারো কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন। আর ব্যাংক এশিয়ার আপনার প্রিভিয়াস কোশ্চেনগুলো আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটা ব্যাংক হিসেবে আমি এটাকে মডারেট বলবো, অত ভালো না আবার খারাপও না, মাঝখানে অবস্থান করতেছে। আপনি যাই বলুন, এর নামে না কোনো বাজে রেকর্ড শোনা যায় না, ভালোটা ক্যারিয়ার হতে পারে। আর এমটিওর পোস্ট তো হচ্ছে বলতে পারেন রাজার পোস্ট। সবাই চেষ্টা করবেন, কোনো ইস্যু থাকলে অবশ্যই জানাতে পারবেন। আর বাকি ডিটেলসগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।